নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবারও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কালকে রাত্রিবেলা এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, পুরো মাঠে জল দাঁড়িয়ে গেছে। দেখুন ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই ভাবলাম যে আজকে সকালবেলা একটু হেঁটে আসি, তাই একটু হাঁটতে বেরিয়েছি আর আপনাদের সঙ্গে কথা বলছি। আজকে সারাদিনের পুরো ভ্লগটা আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। চারিদিকে ব্যাঙের আওয়াজ শুনতে পাচ্ছেন কিরকম, পুরো বর্ষাকালের মতো ব্যাঙ ডাকা শুরু হয়ে গেছে। সকাল সকাল সবাই হাটে বেরিয়ে পড়েছে সবজি নিয়ে। কি নিয়ে যাচ্ছ দিদা? আর কিছু নেই?
চিচিঙে।
চিচিঙে, চিচিঙেও হচ্ছে, আর কলমি শাকও আমাদের বাগানে আছে।
হ্যাঁ, সবই তো হয়ে তা কি
আজকে তোমার কাছে নেওয়ার মতো আমার কিছু নেই। আর তোমার কাছে কি আছে?
আমার কাছে চিচিঙে আছে, কুমড়ো আছে।
আর দুজনে একই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এরপরে কলা নিয়ে এলে আমার দিকে দিবে। হ্যাঁ, আমাদের গ্রামের দিকে, আমাদের গ্রামে কেন, গ্রামের দিকে সবকিছুই টাটকা টাটকা পাওয়া যায়। আমি আশা করে বসে আছি, বৃষ্টিটা কি আর কম হয়েছে? এই যে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, মানে এই দিকটায় বসে আর রান্না করা যাবে না, আমাকে রান্না করতে গেলে এই দিকটায় বসতে হবে, কিছু করার নেই। এই দিকটা পুরো কাদা হয়ে গেছে একদম। তোকে নিয়ে ঘুরলে হবে সকালবেলা, হাসি সকালবেলা নিয়ে ঘুরলে হবে।
হাই পাখি, হাই পাখি,
কোন দিকে যাবে, কোন দিকে দেখি দাও,
জমিয়ে চলে যা। কত কই মাছ উঠছে মামি।
চল যাও, ওকে নিয়ে ঘুরে আসো একটু, কি আর করবে, ওই পাড়ায় চলে যাও সকাল সকাল।
কোথায় যাবি? না, লোক কি বলবে, বলে পাড়ায় এতবেলা সাত সকালবেলা কোন চলে এসছে।
সবাইকে গুড মর্নিং বলে দিয়ে এসো যাও। মজাটা ঠিক হয়েছে এবার? ঠিক আছে। আর ট্রাইটা অর্জুন তো ফাইভে উঠে গেছে, আপনারা সবাই জানেন। ফাইভ থেকে মোটামুটি ওদের যে ট্রাই ছিল, ট্রাইটা চেঞ্জ হয়ে গেছে, নতুন ট্রাই নিয়ে এসছে, আজকেই আজকেই পড়বে আর কি, নতুন ট্রাই, নতুন মোজা।
আমি জানি।
না, এই ট্রাইটা সত্যি আমিও বাদে জানতাম না, আমি ইউটিউব দেখেই শিখেছি আর ও ইউটিউব দেখেই শিখেছে। হ্যাঁ, দিয়ে ওই হলো, এটা ছেড়ে দাও। হ্যাঁ, এটা টেনে দে, এইটা টানতে হতো,
না, এটা ধরে থাকতে হতো এটা।
শেষেরটা টানতে হবে।
হ্যাঁ,
নাও,
একটুখানি এটা করতে হবে, এ খুলতে হবে এটা।
হুম, না ছাড়া হয়েছে, দাঁড়া, টান, এইটা টানতে হবে। হুম,
বেশি আর টানতে হবে না, বেশি টানো নি।
দেখি দা, ছাড়,
এটাকে একটু ধরো,
তোল, মুখ তোল।
আর একটু টাইট করতে হবে।
না, বেশি টাইট করিস না, গরমের সময় গরম লাগবে, একটু লুজ রাখাই ভালো। আমি বানিয়ে দিলেও এত সকাল সকাল ভাত তুই খেতে পারবি না, ভালো লাগবে না এত সকালবেলা ভাত খেতে। এই লেবুটা না একটুকু রস নেই, এই লেবুটা এখন অনেক ছোট, বড় হতো।
দেখ কাঁচা লঙ্কা দিইনি,
খাবে কি খাবে না।
দেখছো দেখছো। পরীকে নিয়ে কোনো কাজ করা যাচ্ছে না, ওপরে সব কাজ বাকি পড়ে আছে। পরীকে নিয়ে বসেছিলাম, এই একটু নিচে ছাড়লাম, আর এদিকে আমি চা বসিয়েছি, একটু চা খেয়ে নিই। কি হচ্ছে পরি?
ও ছড়াবে আর কি করবে?
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, এবার তো রান্না করতে যেতে হবে। আজকে একটা বড় শোল মাছ আনা হয়েছে। আর আমাদের বাগানে বলছিলাম না সকালে লাউ হয়েছে, তো বাগানের গাছ থেকে লাউ কাটবো, লাউয়ের একটা রেসিপি হবে, মজাদার রেসিপি। আর তার সঙ্গে শোল মাছের আজকে যে রেসিপিটা হবে না, একদম নতুন রকমভাবে বানাবো। উফ দাঁড়াও না বাবা, কত কাজ করবে, একটু যদি সামলাতে পারি। একবার দাঁড়াও না মা, ও মা দাঁড়াও না, দাঁড়াবে নি, দাঁড়াও দাঁড়াও। খুব দুষ্টু, খুব দুষ্টু। আমি বাগানে যাবো, তুই যাবি হ্যাঁ কি না? পরি, ও পরি, আমি বাগানে যাব, যাবে হ্যাঁ কি না? আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছেন পরির পায়ে, বাঁ পায়ে একটা কালো কার বেঁধে দিতে, নজর লাগবে না। তো
বলে তো লোকের ঘরে থাকে দেখি তো,
হ্যাঁ দাঁড়াও বেঁধে দিই।
অনেকে আবার হাতে বাঁধে,
হ্যাঁ হাতেও বাঁধে, ছোটবেলায় বাঁধা ছিল পরিরও, তো তারপরে কেটে দিয়েছি।
হাতেই বেঁধবে না, এখন দিয়ে রাখ না মা যা পারে মানে যে পাই হোক।
আর রসুন খেতে নেই,
আচ্ছা নজর গাঁঠি পাওয়া যায়, এখন হাটে গেলে নজর গাঁঠি
আর কেউ নজর দিবে নি আমার মেয়েকে না। বাস ঠিক আছে, ঠিক আছে মা, এবার ঠিক আছে চলো, টাটা বাই বাই, আমি বাগান থেকে আসি। একটু আগেই বাগান থেকে লাউ কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। বাগানে আর ভ্লগ করা হয়নি, তো লাউয়ের একটা রেসিপি থাকবে, আর তার সঙ্গে এই যে বাঘা সাইজের শোল মাছ আনা হয়েছে, এই শোল মাছটা আজকে মাটির হাঁড়িতে রান্না করব কাঁচা আম দিয়ে। দুর্দান্ত লাগবে খেতে কিন্তু, আমার এখন থেকেই যেন কখন মনে হচ্ছে খাবো খাবো।
তোমাকে আর রান্না করতে হয়নি, পরি সরা খুন্তি নিয়ে বসে বসে।
আর রান্নাঘরে দেখুন বন্ধুরা, আজকে পরি কোড়াটা দখল করে নিয়েছে, আমাকে আর রান্না করতে দেবেনি মনে হয়। এদিকে পরি ঠেল দেয়, এদিকে মা ঝরকে পালিয়ে যায়।
পরি
কি হচ্ছে তোর?
কাকে ধরবে? পরীকে ধরবে না শোল মাছকে ধরবে?
সেটাই তো।
এ পরি
লাউয়ের বড়া রেসিপির জন্য লাউয়ের বড়াগুলো ভাজা হয়ে গেছে। দাদু বলছে একটা মচমচে দেখে দে, আজকে তো আর মাছ ভাজা হবে না যে দাদু মাছ ভাজা চাইবে, তাই বড়া ভাজাটাই দাদু চেয়ে নিল। দাদু চাইলেও দিতাম আর না চাইলেও দিতাম, তোমাকে কিছু না দিয়ে হয় গো দাদু খাওয়া?
দে দে আমাকে। আরে আমি তো প্রথম, আমাকে দিলে তো সব চারদার ব্রহ্মাণ্ড পাবে।
হ্যাঁ হ্যাঁ তুমি খাও।
তো আমার নাম গৌরহরি, তা উপরে গৌরহরি আছে আর নিচেও আছি আমি।
খেয়ে দেখো।
বেশ ভালো লাগছে, মুচমুচে মতো। দোকানে যেমন সব পেঁয়াজি বিক্রি হয় সেরকম ভাব।
হুম, ওইটা আবার কত কিছু মশলা দিয়ে রান্না হবে জানো, কাজু, চালমগজ, গুঁড়ো দুধ।
হুম, আরো ভালো লাগবে। দৈনিক ভ্যারাইটি ভ্যারাইটি জিনিস তৈরি হয়, খাওয়া হয়, রান্নাও হয়। আমিও এসি, যার ফলে ওই জন্য আমি তো এসেছি ভ্যারাইটি জিনিস খেতে। নাম ভ্যারাইটি popi kitchen.
Actually বাড়ি থেকে তেঁতুল কেনা হয়েছে, তেঁতুলগুলো রোদে দিয়ে দেবো।
ও
এই যে শুধু তেঁতুল রোদে দিলে হবে না, এখন গাঁট কাটতে হবে, মানে তেঁতুলের দানাগুলো বের করতে হবে। এইটা আর রোদে না দিলেও হবে, তাও যেহেতু রোদে দিচ্ছি একটু দিয়ে দিই। তেঁতুল দেখেই জিভে জল চলে এলো। এখনো ভাত খাওয়া হয়নি, রান্না বান্না সবে শেষ হয়েছে। চন্দন, তোরও জিভে জল এসছে, দাদুরও জিভে জল এসেছে। দাদু
তেঁতুল গাছ।
তেঁতুল মানে ফুচকা।
হ্যাঁ, তেঁতুল মানে ফুচকা কি, তেঁতুল কাঁচা লঙ্কা দিতে হবে, একটু বিট লবণ, একটু সাদা লবণ দিয়ে হাজার লাগে না খেতে। এই সময়টায় তেঁতুল পাকে। আপনারাও যদি তেঁতুল কিনে সারা বছর সংরক্ষণ করে রাখতে চান, পাকা তেঁতুল কিনে এইভাবে রোদ খাইয়ে রোদ খাইয়ে রেখে দেবেন, আর একটু নুন মাখিয়ে দেবেন, এক বছর দু বছর পর্যন্ত ভালো থাকে। এবার আমাদের রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। চন্দন এসছে, আমি, চন্দন, কাকিমা, দাদু চারজনে খাবো। অর্জুন এখনো স্কুল থেকে আসেনি। দু দুটো রান্না হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এবার দেওয়ার পালা। দাদু, তুমি প্রথমেই আমাকে কি বলছিলে, ভালো করে রান্না কর।
হুম বাবা, হ্যাঁ,
তোমার রান্নাটা দেখে কি মনে হচ্ছে সেটা বলো। এই দেখো,
রান্নাটা হয়তো দেখেই মনে হচ্ছে ভালো হয়েছে, কিন্তু ভুলবশত হয়তো নুন দিলুনি, তখন তো খারাপ।
এবার টেস্ট করে তো বলবে নুন হয়েছে কি হয়নি, ঝাল কম কি নুন কম,
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু নুন দিয়ে দিতে হবে।
সেটা তো খেয়ে বলবে। এই যে কাঁচা আম দিয়ে শোল মাছ রান্না হয়ে গেছে মাটির হাঁড়িতে, দেখতে যা হয়েছে না। আর এইখানে হয়েছে, এটা কি জানিস চন্দন?
কি
এটা লাউয়ের বড়া, খেয়ে দেখবি। দাদু তো আগেই এক পিস খেয়ে নিয়েছে।
লাউ বল।
জানলায় বসে বসে খেলা হচ্ছে দুপুরবেলা, ঘুম চলে গেছে, ঘুম চোখে নেই, ঘুম পালিয়েছে।
একটা হাম্পি। হ্যাঁ, বাহ কি সুন্দর হাম্পি।
ও বাবা,
আরে পরি একটু একটু করে সব শিখে যাচ্ছে।
কে কাজল পড়িছে, কে কাজল পড়িছে? পরি টুকি।
ওকে বলো কে ভুলে যাবে, হাত তুলো, হাত তুলো।
কে বুলু যাবে হাত তুলো, কে বুলু যাবে হাত তুলো।
আমি।
কে? তুমি, তুমি যাবে? হাই, বড় দিদা চলে গেল,
কে ভুলে যাবে, হাত তুলো। আমি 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 আমি।
লুকিয়ে পড়ছে। টুক।
এই জায়গাটা পরীর জন্য খুব ভালো। বাইরে কুকুর আসুক বিড়াল আসুক সব এই জানলার মধ্যে থেকে বসে বসে দেখে আর হাসে। ভাত খাওয়ার পর এই যে বসে বসে গল্প করছি, দাদু বেরিয়েছে বাড়ি চলে যাবে।
ও বাবা বাবা, তোমাকে কিছু বলেনি?
হ্যাঁ, আমাকে না, আমার তো এই তো এক বছর হলো,
কিছু বলেনি? হুম,
হ্যাঁ হ্যাঁ
পল্ল খাবিস?
পোলিও খাইয়েছি। ও দাদু
খাবিয়েছি।
বলো।
একটু বসো না, এই তো দেখো না, এই দেখো দুই বোনে খেলা করছে, বোন নয় বান্ধবী।
ওই তো আমি আর কি বলবো,
ওই দেখ,
তোর থেকে ঠান্ডা লেগে গেছে আর আসলে বডি গরম হয়ে যাচ্ছে,
হ্যাঁ কালকে সেই কালকে রাতে ঝড় বৃষ্টি যে হলো কালকে রাত থেকে আজকে বিকাল হয়ে গেল, এখনো পর্যন্ত কারেন্ট নেই।
দেখ তোরা থাক।
কারেন্ট অফিসে ফোন করা হয়েছে, ওনারা আসছেন, আসলে তারপরে কারেন্ট সারানো হবে।
এতে গরম থাকে।
এই তো ইয়া তো গরমের চোটে ঘুমায়নি।
তা বাবা খাটে উপর শুনলে ঠান্ডা নাই তো ঠান্ডা লেগে যাবে বলে তাকে নিচে নিয়ে তোলা শুলাম।
হ্যাঁ হুম, ওইখানে দাঁড়িয়েছিলাম, কি জোরে জোরে ডাকছিল, আমি ওই করে নিয়ে চলে এলাম।
হামা হুম
খুলে দাও, ওই দেখ কি বড় বড় শিং, কি
ভয় পেয়ে
আয় ভয় পায়নি, ওকে ধরবে।
তা ভয় পায়নি।
উমা সেও এগিয়ে আসে, এইও এগিয়ে যায়, কিছু বলবে না। এই দেখ দেখ, হামা হামা হামা। এই গরুটারই তো দুধ আমাদেরকে দিয়ে আসে সকালবেলা। হামা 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 হামা।
এই হ্যাঁ রাস্তাটা বৃষ্টির জল।
পড়ি।
কি সুন্দর দেখতে, মাথায় একদম চাঁদ আছে তো, ওই করে দেখতে আরো সুন্দর। হ্যাঁ কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের বাছুরটা হেবি সুন্দর দেখতে হয়েছে গো। ধরে থাকবি কিন্তু।
এইবার ভাগ্য হাই
হুম, বসে পড়ো, বসো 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 বসো। হামা হামা হামা, টক বক টক বক টক বক টক বক টক বক টক বক।
হ্যালো,
একটু ভয় নেই দেখো, টক বক টক বক টক বক। তুলে নে তুলে নে তুলে নে।
উইয়া
কুকুর বেড়াল বাছুর ছাগল এগুলো দেখলে না পরি খুব খুশি হয়, খুব মজা পায়। বিকালবেলা একটু পাড়ায় গেলাম, সবার সঙ্গে কথা বললাম, বেশ ভালো লাগলো। মা বাবা তো আজকেও আসবে না, কালকে সকালে আসবে।
আজকে আসবে নি?
যাই পরি গিয়ে বাড়িতে দিয়ে এই যে সব জামা কাপড় মেলা আছে তুলতে হবে, আচার রোদে দিয়েছিলাম সেইগুলো তুলতে হবে। ও বাবা, এখন ছেলেকে আর মেয়েকে একই রকম ভালোবাসতে হবে। বাবা একে যদি কিছু দিই ওকে দিতে হবে, নাহলে বলবে আমাকে দিলে না, একে মা বলছো, আমাকে ভালো করে কথা বলো না আমার সঙ্গে, আমাকে বাবা বলো না। তাই পরি সোনা মা আর অর্জুন সোনা বাবা, ও সোনা বাবা, সোনা বাবা আমার বাবা যে, ধর বাবা।
মশা ধরো না।
প্রায় চব্বিশ ঘন্টা হতে গেল, এখনও কারেন্ট নেই।
না, এটা খুব ভালো দুধ।
মশা ধরো না।
কি বলবো বন্ধুরা, ফোন করেছিলাম কারেন্ট অফিসে, ঠিক আছে, বলছে আমরা যাচ্ছি, তো এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছায়নি। সে তো সন্ধেবেলা বলে একটু গুগু করছে, তো জানি না কি হবে, আসবে কি না তার ঠিক। আর ওদিকে যে দেখেছেন কি অবস্থা, পরি সোনামা কান্না করছে।
অন্ধকারে পরি আর পরিমা হাউ হাউ করবি, how how cow.
Current নেই, এত বড় বাড়িতে এরকম অন্ধকার হয়ে থাকলে ভয় লাগে না? কিছু কাজও করতে পারছি না। তো কারেন্ট না আসলে খুব সমস্যায় পড়েছি, মানে পরি কান্নাকাটি করছে, গরমে ঘুমাতে পারছে না, এদিকে ঘরের কাজকর্ম করতে পারছি না। ফোনের লাইট জ্বেলে জ্বেলে কোনো রকম পরির খাবারটা করেছি, ওকে একটু খাওয়াবো। আর ওইদিকে কাকিমার কোলে পরি দোল খাচ্ছে। তো কান্নাকাটি করে করে কোনো রকম অনেক কষ্ট করে পরীকে ঘুম পাড়ালাম। তারপরে এই মাত্র কারেন্টটা সারিয়ে দিয়ে গেল। ওই দাদাভাইকে অনেক ধন্যবাদ জানাই যে এত সন্ধেবেলা ওই পোস্টারে উঠে তারটা লাগালো বলে তবে কারেন্টটা আসলো। কারেন্টটা আসার পরে যে এদিকে চা বসিয়েছি, আর ফ্রিজে অনেকটা দুধ ছিল, কালকে থেকে কারেন্ট নেই, তো দুধটা মনে হচ্ছে ছানা হয়ে যাবে, সেই জন্য একদিকে দুধ আর একদিকে চা বসিয়েছি। একজন লাল চা খাবে আর বাদ বাকি সবাই দুধ চা খাবে। আমি তো ভেবেছিলাম দুধটা বুঝি ছানা হয়ে যাবে, কিন্তু দুধটা ঠিকই আছে, একটু ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে, সেই জন্যই ঠিক ছিল। বারবার ফ্রিজ খুললে তো ঠান্ডাটা চলে যায়, সেই জন্য খাবার টাবার সব নষ্ট হয়ে যায়, সবজি শুকিয়ে যায়, কিন্তু আজকে ঠিকই আছে। লাল চা হয়ে গেছে, ঢেলে নেব।
তোমার খিদে পাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
মানে
বিস্কুট দাও।
স্যার আর ছাত্র মুড়ি দিচ্ছি, আবার বিস্কুট, আগে মুড়ি দিয়ে খা, তারপর
ও বিস্কুট দিয়ে দেবে।
তারপরে বিস্কুট। আগে মুড়িটা দিয়ে খা, মুড়িটা নরম হয়ে যাবে, শসা দেওয়া আছে।
তোমার লং মুড়ি খাবো।
বললাম
আ
মুড়ি হয়ে আগে দিয়ে বললাম না, ওদিকে
কিন্তু আমি এতটা খাবো নি, তুই আর আমি একসাথে খাবো।
লঙ্কা দিয়ে।
হুম?
এই যে আজকে আমি মুড়ি নিয়ে বসে পড়েছি এদের সঙ্গে, কাকিমাও সাথে মুড়ি খাচ্ছে। ও কাকিমা, তুমি মাকি বলছো?
হ্যাঁ, কেন
আচ্ছা বসে পড়ো, ওইটা নিয়ে নাও, ওই কাপটা নিয়ে নাও।
না? চলো, তুমি একটা খাও, আমি একটা খাবো।
আবার একটা থালায় ভাগ করে করে খায় এরকম। ছোটবেলায় আমরাও ভাই বোনে খেতে বসলে একসঙ্গে এরকম ভাগ করে করে নিতাম, তুই এতটা খাবি আমি এতটা খাবো।
আমি দুটো করে খাবো, আর বেশি খাবো না।
সন্ধ্যেবেলার আড্ডাটা আমাদের একদম জমে উঠেছে, সন্ধ্যেবেলার টিফিনটাও ভালো হচ্ছে।
এখন টিফিন করলে অনেক রাত করে খাবে।
হ্যাঁ, পরোটা আর মাংস দুটোই কিন্তু হয়ে গেছে। আর এদিকে কুকারে ভাত হচ্ছে। আবার একজন বলছে, ভাই বলছে আমি ভাত দিয়ে মাংস খাবো, লুচি পরোটা দিয়ে খাবো না। মাংসের ঝোল হয়ে গেছে, চাপা দেওয়া আছে।
মাংসের ঝোল হয়ে গেছে, আর এদিকে হটপট ভর্তি পরোটা। এই যে সবাই খাওয়ার জন্য বসে পড়েছে, মাংসগুলো আগে ভাগ করে দিই। চন্দন বলছে ভাত খাবো, অর্জুন বলছে পরোটা খাবো, দুজনে দুই মত।
না, দুটো পরোটা খাবে ভাত খাবে।
ও তো তোর মা বলছে দুটো পরোটা খাই একটু ভাত। দেখ এবার তুই ভেবে দেখ গরম।
দুটোই খাবে।
আচ্ছা, একটা পরোটা আর একটু অল্প ভাত।
হ্যাঁ তাই হবে, একটা পরোটা আর অল্প ভাত একসঙ্গে দিয়ে দিই।
হ্যাঁ।
চন্দনের তো ঝোল একটু বেশি লাগবে।
হুম।
হ্যাঁ আর দিয়ে দিই। হ্যাঁ তোকে
আজকে আমার মাংসের জায়গার বাড়ি লুচি পরোটা খেয়েছিলাম, পিসিমণি এসেছিল। আজকে পরোটা মাংস,
ভালোই বানিয়েছে বল মা। ঝোল দেখি, বেশ পাতলা পাতলা ঝোল।
চারিদিক থেকে ঝোলের ডাক, ই বলে ঝোল দাও, ও বলে ঝোল দাও।
এই গরম কোথায় এরকমই ঝোল ভালো, পাতলা পাতলা।
বাটি রেখে দিতে
মাংসের পিস।
পরি এক দৃষ্টে তাকিয়ে আছে দেখো ওদিকে।
পরি ঠিক আছে,
মাংসটা কিন্তু খুব ঝালও হয়নি।
পরীকে পরীর মতো থাকতে দাও তো, যে সুন্দর আছে একদম, বাহ।
তো বন্ধুরা অর্জুন আর চন্দনের খাওয়া তো আপনারা দেখলেন। ব্লগটা আর বেশি বড় করছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে। Tata, good night.